Hello friend, সবাইকে welcome আমার নতুন ব্লগে। সকাল সকাল উঠে ভিডিও করছি, তাই এখনও আমার চোখগুলো ফোলা ফোলাই আছে, তো তোমরা সেটাকে ইগনোর করো। আজকে তো খুবই স্পেশাল দিন, কারণ আজকে হচ্ছে সরস্বতী পূজা, আর আমাদের এখানে আমরাই সরস্বতী পূজা করব, সেটার জন্য আজকের দিনটা অনেক স্পেশাল। তো আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমরা কি করে সরস্বতী পূজা করব। তো তোমরা ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেল, এখন ব্রাহ্মণ সবাইকে তিলক দিচ্ছে। আর অঞ্জলির কিছু মুহূর্ত আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ তখন অনেক কাজ ছিল, তো সেটার জন্য ওই মুহূর্তগুলো আমি ক্যাপচার করতে পারিনি। আর তোমরাও তো জানো পুজোর দায়িত্ব নিলে কত কি কাজ করতে হয়, মানে ফল কাটা থেকে শুরু করে যত কিছু কাজ আছে সব কিছু। দেখো অঞ্জলি দিতে কিন্তু সবাই আসে, আর পুজোর দায়িত্ব কেউ নেয় না। তো তোমাদেরকে তো আমি এখনও আমাদের পুজো মণ্ডপের থিম দেখাইনি। তো এই যে দেখো, এটাই হচ্ছে আমাদের পুজোর থিম, মানে আমাদের বাজেট অনুযায়ী এই থিমটাই বানাতে পেরেছি। আর এর থেকে ভালো কিছু থিম যে বানাবো সেটারও সময় ছিল না, তাই সবাই মিলে তাড়াহুড়ো করে এই থিমটাই তৈরি করেছি। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। সকল ভাই বোন ও দাদা দিদি সবাইকে বলা হচ্ছে, আজ দুপুর বারোটায় আমাদের পুজো কমিটির তরফ থেকে একটি কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং এই প্রতিযোগিতায় যারা যারা বিজয়ী হবে তাদের দেওয়া হবে কিছু সুন্দর সুন্দর উপহার। তো তোমরা যারা যারা এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও তারা দুপুর বারোটায় আমাদের পুজো মণ্ডপের এখানে উপস্থিত থাকবে। আবার বলছি, এই প্রতিযোগিতায় যারা যারা বিজয়ী হবে তাদের দেওয়া হবে কিছু সুন্দর সুন্দর উপহার। তো তোমরা যারা যারা এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও তারা দুপুর বারোটায় আমাদের পূজা মণ্ডপের এখানে উপস্থিত থাকবে। তো রাতের বেলা আমরা একটা প্রোগ্রামের আয়োজন করেছি, তো সেটারই এখন আমরা প্রিপারেশন নিচ্ছি, কারণ এতদিন আমাদের কোনো প্ল্যান ছিল না যে আমরা এত বড় একটা স্টেজ বানাবো বা প্রোগ্রাম করব। তাই এখন আমরা সবাই মিলে একটু প্র্যাকটিস করছি যাতে আমরা রাতের বেলা প্রোগ্রামটা ভালো করে অ্যারেঞ্জ করতে পারি। আর পুজোর অনেক দায়িত্বই আমাদের উপর, তাই ব্লগে আমি তোমাদেরকে কিছু কিছু পার্টস দেখাচ্ছি।
A few minutes later.
প্রথম প্রশ্ন, দেবী সরস্বতীর অপর নাম? হ্যাঁ, মানে দেবী সরস্বতীকে আমরা আরেকটা কি নামে চিনি?
বিদ্যার দেবী।
না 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 না, এটা ভুল উত্তর। ওকে, নেক্সট। রণজিৎ, রণজিৎকে হাত তালি দিয়ে উৎসাহিত করো। এখন রণজিতের মগজ ধোলাই হবে। দেবী সরস্বতীর অপর নাম কি? নেক্সট প্রশ্ন, ডিমের ইংরেজি কি?
এগ।
কারেক্ট অ্যান্সার, এটা খুবই সহজ ছিল। বাটারফ্লাই বানান করো। এক, দুই,
Y. B B I double T E R F E L Y.
ভুল উত্তর।
তো এখন বাজে রাত দশটা। দেখো সবাই প্রোগ্রাম দেখতে চলে আসছে আর আমি প্রোগ্রাম পরিচালনা করছি। তো আমরা রাত বারোটা অবধি এখানে প্রোগ্রাম করেছি, তারপর আর করতে পারিনি তারপর আর করতে পারিনি কারণ এটা হচ্ছে একটা ফাঁকা জায়গা, সেজন্যই কুয়াশায় ভরে গেছিল, আর কেউ থাকতেও চাইছিল না, তাই প্রোগ্রাম এখানে শেষ করতে হলো।
এরপর গোলাপি বৌদি রেডি থাকো।
হাততালি হয়ে যাক। মাছ কোথায় থাকে?
মাটিতে,
কাটিং নন। সূর্য কোন দিকে ডুবে?
পশ্চিম দিকে।
তো ফ্রেন্ডস, আমাদের প্রোগ্রাম তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আমার নতুন ব্লগ দেখার জন্য। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।